আমার ক্ষেতে শাকগুলো এরকম চুরি করে নিয়ে নিয়ে খায় খায় মূল্যগুলো শেষ করে দিছাও। আজ
ভাবির খেতে শাক উঠে চুরি করে খাবো না। আল্লাহ কইতাম শাক চাই, শাক দেয় না, আজকে চুরি করে। বড় বড় দেখে উঠে আছে। ও বাবা,
এই যে এই যে ধরে লাইছি, আজকে ছাড়তাম না। আমার ক্ষেতে শাকগুলো এরকম চুরি করে নিয়ে নিয়ে খায় খায় মূল্যগুলো শেষ করে দিছাও আজকে। এই যে আজকে এই ধরছে যে এই যে এই তুমি কি ওই রফিকের বউ না?
হ্যাঁ
হ্যাঁ, রফিক তো খুব ভালো মানুষ, আর তুমি এই যে এই যে বিয়া করছে নতুন বউ, এই নতুন বউ শাক চুরি করে বেড়াইছে, দেখে লাভ নাই, আসল ডাকনা তো খুলাই দিছাও। হ্যাঁ, কতদিন ধরে?
কতদিন ধরে আপনার বউতে শাক চাইছিলাম, দিল না।
ও আমার বর, হ্যাঁ আমার বর কাছে শাক চাইছিল, শাক দিল না।
না।
ও তাহলে চুরি করে বেড়াইছিলে।
হ।
শোনো, আজকে যে চুরি করছো না নতুন বউ হইয়া, এলাকা দইরা কমু জুতার মালা গলায় দিয়ে ঘুরাবো যে অমকের ক্ষেত্রে শাক চুরি করে খাইছে নতুন বউ, তাইতে জুতার মালা গলায় দিয়ে ঘুরাইছে, ঠিক আছে কি?
হুম।
শোনো, জুতার মালা দেবো না, আমারটা সত্য আছে, যদি রাজি থাও।
কি কি শক্ত কর।
রফিক মিয়া তো খুবই দুর্বল, বিয়া করছে, তাছাড়া তোমার মতো যে একটা সুন্দরী নারী অত টেকাল দেবো পারবো না, বুঝছো কি?
হুম,
তার সাথে গায়ে গায়ে সদ দিয়া যাও আর শাক চুরির দায় বাইসে যাবো গা।
ঠিক আছে।
রাজি?
হ্যাঁ
কি রে কইতে না কইতে রাজি, ঘটনাটা কি? মনে হয় সেরমাটার রফিক কাছে সুখ পায় না, এই জন্য কইতে না কইতে রাজি। আহো তাহলে শাক আনথাও, যাওয়ার সময় কাম শেষে, বুঝছাও কি?
ঠিক আছে। হ্যাঁ
মেলাটি শাক তোমার তুইলা তোমরা নিয়ে যেও। হ্যাঁ আহো আহো।
ঠিক আছে, ঠিক আছে। দিকে তো।
এই যে দেখো, এই এই যে জায়গাটা, এই জায়গাটা সেই রকম জায়গা, বুঝছো কি?
হুম
কেউ আবার না এনে মনে করো যে সেই রকম জায়গায় যে গামছা বিছালাম, শোন গামছা বিছাইছি না বউ, কেউ নাই এই ঘরের গ্যাপের না এই কয়দিন করে শাক খাইছাও?
হুম। হুম, কয় করে আজকে দিতে আইছি।
হ্যাঁ আজকে নিতে আইছো? তাহলে একবারই দিব, যদি চার পাঁচ দিন খাইতেছে চার পাঁচ দিতাম। হ্যাঁ খুলো, খুলছাও?
হুম
হ্যাঁ হ্যাঁ রে, নতুন বর গন্ধই আলাদা, স্বাদই আলাদা, দেখছ? এই বউরে পাঠাইছে শাক চুরি করার জন্য। হ্যাঁ খাসুর বাজারও করে না। আজকে যদি বাজার করতো তাহলে কি নতুন বউরে আমি প্রোডাকশন দিতাম? ঠিকই কইছে। আর দুই একখান মূল্য খাত বানান রাখবো যাতে নতুন নতুন বউকে মূল্য দেওয়া যায়। আহো মূল্য দেই। শোনো
হুম,
শোনো, আমার মূল্য ক্ষেতের মূল্য কিন্তু বড়, আমার মূল্য কিন্তু বড়। হ্যাঁ শিক্ষার মিক্ষার কিন্তু মোটে করে দেবো না, ঠিক পাইছাও কি?
ঠিক আছে।
হ্যাঁ দেখি একটু হাসি দাও তো। ও সেই খুশি হয়েছে। আহ খুশি করার হামু আজকে। হ্যাঁ হোক। হাই রে হাই, কইছিলাম না আমার ক্ষেতের মূল্য সেটা আমার আমার মূল্য অনেক ভালো। হ্যাঁ মজা পাইছে না আসতে? এই যে সেই মজা না? আহ আমি তো জানি আমার ক্ষেতের মূল্য বড়। আরে ওরা কাপড় ঠিক করো, ওটা কাপড় ঠিক করো।
ও সাগর ভাই, এনে কি করছো এটা আমার বউর সাথে?
ও না কিছু করি নাই, তোমার বউ তো আমার ক্ষেতে শাক চুরি করছাল। আর ওই বাজার করার রস না? হ্যাঁ বাজার কালকে করছস?
বাজার তো কালকেও করেছি।
তা তোর বউ আমার ক্ষেতের মূল্য শাক চুরি করলো কারে? হ্যাঁ
এই তুই কি করেছিস?
হন, আমি মূল্য খাতে চুরি করছে, আমি সাজা দিয়ে দিছি। তোর বড় তুই নিয়ে যা, যা নিয়ে যা। চিন্তা করা যায়, তুই সাজা দিবি কি? তোর বড় তো আমি সাজা দিয়ে দিছি। নতুন বউ গামছাটা নিয়ে আনুই আগে। আরে গামছা তোর বিষয়ে কামটা সারলাম। হ্যাঁ যা নিয়ে যা বউ, নিয়ে যা। বিয়া করলে তুই বাচ্চা দিছি আমি, যা। আর দুইখান মূলা খাত বনমু যাতে নতুন বউকে বাচ্চা দেওয়ার হারি। ঠিক আছে কি? জায়গা গরুর কাটা খের দেওয়ার নাকবো।